আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে এটা হচ্ছে মিটিং রুম। তো আজকে অফিসের মধ্যে একটা লোক আসছে না, আমি শুধু। তো যেমন একটা অফিসের কাজ হচ্ছে এমন, একদিন কাজ থাকবো বেশি আর একদিন কাজে থাকতো না। তো যেমন আমি মাঝে মধ্যে কাজ করি অনেক বেশি করি, চার তিন চার ঘন্টা বেশি করি, আমার ডিউটি থেকে তিন চার ঘন্টা বেশি করি, এমনও আছে। আর এমন আছে কাজ থাকে না, যে আজকে যেমন কোনো কাজেই না, সারাদিন বসে রয়েছে, কোনো লোকই আসছে না। আমাদের কফিল আর অফিসের যারা আছে সবাই অনলাইনে বাসা থেকে বা অন্য একটা অফিস আছে ওইখানে ওইখানে থেকে মিটিং করতেছে, কাজ করতেছে। আর এটা যেহেতু অনলাইন মার্কেটিং এজেন্সি, তো এই জন্য আরও মানে অফিসে না আসলেও চলে। এই জন্য তো সব জিনিসেরই ভালো আছে, খারাপ দিক আছে। যেমন এই যে এটা আজকে সারাদিন বসে রয়েছে, কাজ নাই, তো এটা একটা ভালো দিক। আর এই যে খারাপ দিক হয়েছে, অনেক সময় বেশি কাজ করতে হয়, নিস্তার নাই, অপশন নাই, মানে কাজের উপরে কাজ এমন হয়। তো এই দুইটা দিকে দিকে আছে। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রাখছে, আল্লাহ শুক্রিয়া। আপনি যদি আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারেন তাহলে দেখবেন আপনাকে আপনার খুশি লাগতেছে, আনন্দ লাগবে। তো এটাই তো আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালোই রাখছে।